আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শীতকালের একটি দীর্ঘতম সবজি, এই যে মেসরি, যেটা পুঁই শাক ও মেসরি, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে। এটা হাইব্রিড পুঁই শাক। এটা আর কি দেশি পুঁই শাকের মতো ছড় ছড় হয় না, একটি একটি করে হয় ডোগাতে। তো এটা বিঘা প্রতি এক এক ভাঙায় 30 থেকে 40 হাজার টাকা হয়। তো একটি লাভজনক আবাদ অন্য ফসলের থেকে। এখন প্রতি কেজি 50 থেকে 60 টাকা কেজি যাচ্ছে বাজার জাত। ভিডিওটি আসলে ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল কৃষি চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন।